নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি আজকে আবার এসে গেছি আর একটা রেসিপি নিয়ে। এই চিচিঙ্গেটা এরমভাবে কেটে নিয়েছি, চিচিঙ্গের রেসিপি করব। আপনারা আমার সঙ্গে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন এই চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ ভাজতে দিচ্ছি। ভেজে নিই। এই চিংড়ি মাছ কটা ভাজা হয়ে গেছে আমার। কড়াই আমি তেল দিচ্ছি। এবার কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। সামান্য একটু হলুদ দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই চিচিঙ্গেগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু নুন দিচ্ছি এর মধ্যে। আমি এবার একটু ঢাকা দিলাম, ঢাকাটা খুলছি। বন্ধুরা দেখুন কত কমে গেছে, এক কড়াই ছিল, আরও কমবে এটা। একটু চাপা দিয়ে দিচ্ছি। আবার ঢাকা খুলছি, একটু হলুদ দিচ্ছি। আগে সামান্য নুন দেওয়া ছিল, এখন একটু নুন দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, তেলটা দিয়ে দিচ্ছি,
তুমি কি নিয়েছো হাতে?
বেলুন,
বেলুন?
একটা ছোট্ট পাড়া বেলুন।
এত কথা বলতে হয়? প্রত্যেকটা ভিডিওতে তোমার আওয়াজ শুধু। এত কথা বলতে হয়? আমাদের কথা তো শোনাই যায় না।
কুচনো দিয়ে দিচ্ছি, একটু একটু চিনি দিয়ে দিলাম। বন্ধুরা আমার এই ভাজাটা, চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে। দেখো কতটুকুনি হয়ে গেছে, একটুখানি হয়ে গেছে। আমি এইভাবে রান্না করলাম। আমি আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন।